সাহাবী, তুমি কিভাবে এরকম ভাবে কতল করলে? সাহাবীরা বলতে লাগলো, অন্ধ মানুষ কিভাবে কতল করেছে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তাকে তোমরা অন্ধ বলবে না, আল্লাহ তার বাহ্যিক দৃষ্টি দেন নাই, কিন্তু অন্তরের দৃষ্টি আল্লাহ খুলে দিয়েছে। সুবহান, অন্তরের দৃষ্টি আল্লাহ পাক খুলে দিয়েছেন। অতএব তাকে তোমরা অন্ধ বলো না, আল্লাহ পাক তার ঠিকানা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এই সমস্ত ইসলামের দুশ্মন যারা, তাদেরকে কতল করা জায়েজ আছে, কিন্তু অন্যায়ভাবে কাউকে কতল করা, হত্যা করা ইসলাম জায়েজ করে না। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি। তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না, মা বাবার অবাধ্য হবে না, আর তোমরা এরকমভাবে অন্যায়ভাবে কতল করবে না, শহীদ করবে না। বর্তমান যে জামানা চলছে, এখন তো বর্তমানে কোনো আপনার গার্জেন নাই এ দেশের, এখন বর্তমানে মা বাবা নাই, যার যেমন ইচ্ছা গুম খুন লুটতরাজ মারামারি হানাহানি কাটাকাটি চুরি ডাকাতি একদম ওপেন হয়ে গেছে। ঠিক না বেঠিক ভাইরা? ওপেন হয়ে গেছে এখন, আর মা বাপ নাই মনে হচ্ছে দেশের, যেখানে সেখানে দিনই দুপুরে খুন খারাপি আর চাঁদা তোলা আর এই চুরি আর ডাকাতি, চুরি ডাকাতি এখন শুরু হয়েছে রাত্রেবেলায়। এই গত 3 দিন আগে আমাদের ওই সাইডে এক মসজিদে চুরি হয়েছে, এই চোরটারে ধরছে, ধরে বাইন্দে সবাই পিটাইছে। চোরটা মসজিদে চুরি হয়েছে, হ্যাঁ কিশোরগঞ্জে চুরি হয়েছে, আবার আমাদের এই চুয়াডাঙ্গায়, মেহেরপুর সব জায়গায় মসজিদও ছাড় নাই এখন। আরে মুসলমান, চুরি ডাকাতি হত্যা রাহাজানি ব্যভিচারী, হ্যাঁ এইগুলো এখন একেবারে উন্মুক্ত হয়ে গেছে। মনে আছে দেশের আর কোনো মানে এখন গার্জেন নাই, গার্জেন শূন্য হয়ে গেছে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সম্পূর্ণ ইসলাম এগুলোকে হারাম করেছে। অন্যায়ভাবে কাউকে তোমরা হত্যা করবে না। শরীয়ত যাকে অনুমতি দেবে হত্যা করার জন্য তাকেই হত্যা করবে, তাহলে জায়েজ হবে। দেখবেন মারামারি করে খুন হয়েছে, নাম দিয়েছে শহীদ, আছে না নাই? মারামারি করে খুন হইলে শহীদ হয়? হ্যাঁ, নবীজির স্পষ্ট হাদিস, আজকেই পড়লাম হাদিসটি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস। দুই ব্যক্তি মারামারি করছে, মারামারি করে এক ব্যক্তি খুন হয়েছে। নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি খুন হয়েছে, সে কি শহীদ হবে? আল্লাহ নবী বললেন, না, শহীদ হবে না, শহীদ হবে না। কেন শহীদ হবে না ইয়া রাসূলুল্লাহ? তাকে তো মাইরি ফেলা হয়েছে। নবীজি বললেন, যাকে মাইরি ফেলছে, হত্যা করছে, সেও অনেকবার চেষ্টা করছে তাকে মারার জন্য, এবং সুযোগ পাইলে সেও তাকে মেরে ফেলতো। অতএব দুইজন মারামারি করছে, একজন খুন হয়েছে, এটা শহীদ না, এটা খুন, এটা জাহান্নামী। ঠিক না বেঠিক ভাইরা?
শহীদ কারে বলে? যাত্রার নামের শেষে শহীদ লাগাই দেয়। এখন শহীদ সস্তা হয়ে গেছে, একেবারে কিনতে হয় না তো, সস্তা হয়ে গেছে। আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, নিজের আরেক হাদিসে আসছে, একজন নিজের বড়ত্ব শরীরের মানে শক্তির জন্য, নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য আপনার লড়াই করছে, শহীদ হয়ে গেছে। আর একজন বংশের সম্মান অর্জন করার জন্য আপনার এরকমভাবে লড়াই করছে, শহীদ হয়ে গেছে। আর একজন আপনার কি বলবো, নিজেকে মানে অনেক বীর বাহাদুর, বীর বাহাদুর, আমি একটা বিশাল বীর বাহাদুর, হ্যাঁ আমার সঙ্গে কে লড়বে, এরকম আপনার লড়ে শহীদ হয়ে গেছে। আর একজন আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেছে। নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কি সবাই কি শহীদ? নবীজি বললেন, না, সবাই শহীদ না, সবাই শহীদ না। আগের তিনজন শহীদের খাতায় পড়বে না, পর শেষের জন ফি সাবিলিল্লাহ, যিনি আল্লাহর রাস্তায় দিন কায়েমের জন্য কালেমার পতাকা একে উঁচু করার জন্য যিনি শহীদ হয়ে গেছে, হত্যা হয়েছে, সেই ব্যক্তি শহীদ হয়ে যাবে, তার দরজা শহীদি দরজা আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার আজকের আলোচনার বিষয় হলো, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না, ইবাদতের ভিতরে শিরিক আনবে না, আর অন্যায়ভাবে কাউকে কতল করবে না। এই গুণাবলী যার ভিতরে আছে, ইবাদত করবে, ইবাদতের ভিতরে শিরিক করবে না, আর অন্যায়ভাবে কাউকে কতল করবে না, সে হচ্ছে মমিনের দরজা পাবে। এবং মমিনের বৈশিষ্ট্যের ভিতরে, গুণাবলীর ভিতরে এইটাও একটা গুণাবলী।
একমাত্র চিৎকার দিয়ে বলেন।
ইবাদত হবে আল্লাহরই, আর ইবাদতের অধিকার, ইবাদতের হকদার একমাত্র আল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীতে আর কেউ নাই। কোনো পীর, মাশায়েখ, বুজুর্গ, অলি আউলিয়াও ইবাদতের উপযুক্ত না। তার সামনে মাথা নত করা, তার সামনে সেজদা করা, তার কাছে কোনো কিছু চাওয়া, এটাও করা যাবে না। সম্পূর্ণ শিরক, শিরক এবং বেদাত। এই জন্য যা কিছু চাইতে হবে সব কিছু আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া যাবে না, আল্লাহর কাছে চাওয়া। বান্দার প্রত্যেকটা জিনিস, জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, তারপরেও আল্লাহ নবীর এক হাদিসে বলছেন, সেটাও আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। সুবহানাল্লাহ। সাহায্য চাবে কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কোনো মানুষের কাছে চাবে না। কোনো সমস্যা হয়েছে আল্লাহর কাছে চাইতে হবে।
শিরিক করা যাবে না। এই জন্যই আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরে লুকমান হাকিম নামে একজন আল্লাহর বান্দা ছিল, অনেকে বলে তিনি নবী ছিলেন। লুকমান হাকিম তার সন্তানদেরকে মৃত্যুর আগে 300-রও বেশি ওসিহত করে গেছেন। লোকমান হাকিম বলেছেন, আমার সন্তানেরা, হে আমার বাচ্চারা শোনো, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। হে আমার সন্তানেরা, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক নিশ্চয় বড় অন্যায়, বড় জুলুম, বড় অত্যাচার, ঠিক কিনা? এজন্য কাউকে শিরিক করা যাবে না। অন্য আয়াতে লোকমান হাকিম তার সন্তানদেরকে আরও ওসিহত করতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। লোকমান হাকিম বলেন, হে আমার সন্তানেরা, নামাজ আদায় করবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আমার সন্তানেরা নামাজ আদায় করবে। ওয়া আমুরু বিল মারুফ, অন্যায় কাজে নিষেধ করবে। ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে বিরত থাকবে। সুবহানাল্লাহ। অন্যায় কাজকে বাধা প্রদান করবে, নিষেধ করবে, ভালো কাজের আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ নিষেধ করবে, আর অন্যায় থেকে তোমরাও বিরত থাকবে। সুবহানাল্লাহ। ভালো কাজের আদেশ করা। এই জন্যে আল্লাহ নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাক্য হলো তোমরা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দাও। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মানুষের কাছে পৌঁছানো ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। এইটাই হলো আল্লাহর বান্দাদের পরিচয়। মোমেনের গুণাবলীর ভিতরে এই একটা পরিচয়, ভালো কাজ করবে, অন্যায় কাজে নিষেধ প্রদান করবে, আর আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। মোমেনের পরিচয়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। শিরিক বড় অন্যায়, বড় জুলুম। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদতের মধ্যে শিরিক করবে না, শিরিক ঢুকাই দিবে না। শিরিক বড় অন্যায়, বড় জুলুম, বড় অত্যাচারিত কাজ।
এই জন্যই কুরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, ফাইযা রাগিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা শিরিক করবে না, কিন্তু আমরা পদে পদে শিরিক করি। সেটা কি ছোট ছোট কিছু শিরিক হয়, সেটা আমরা অনেকে বুঝি না, অনেকে আমরা বুঝি না। যেমন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, বাররি মানে নদী বা সাগর, পানিও বোঝায়। সাগরের ভিতরে যখন নৌকা চলে, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযাহুম ইশরিকুন, তখন মানুষ শিরিক করে। কিভাবে করে সেটা আমরা অনেকে বুঝি না, আমরা মনে করি এটা ইবাদত, আসলে এটা শিরিক। বিগত জমায় আমি এ বিষয়ে আলোচনা করছিলাম, যেহেতু আজকে শিরিক সম্পর্কে, শিরিক থেকে বেঁচে থাকা মোমেনের গুণাবলী, এই জন্য আবার বিষয়টা এসে গেল। যখন সাগরের ভিতরে নৌকা চলে, স্টিমার লঞ্চ চলে, চলতে চলতে বিশাল ঘূর্ণিঝড়, ঝড় প্রবাহিত হচ্ছে, উতাল পাতাল ঢেউ, তখন মানুষ দেখবেন এরকমভাবে যার যা ইয়াদ আছে, সূরা কিরা যে যা পারে সব পড়তে থাকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিশেষ করে এই আয়াতটা বা এই দোয়াটা সবাই পড়তে থাকে, ঠিক কি না? বিপদের সময় পড়ে, হিন্দুরাও পড়ে, হিন্দুরা তালে তালে পড়ে। ও একখানে গেছিলাম ওয়াজে, এক নদী পার হয়ে যেতে হয়, ওরকম নদীর মাঝখানে বিশাল ঢেউ শুরু হয়ে গেছে, বিশাল ঢেউ। সেই আপনার পটুয়াখালী গলাচিপা, গলাচিপা লাস্টে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে বদনাখালী নদী। এই বদনাখালী নদী পার হয়েও প্রায় 10 কিলো গেছি। আমার মনে হলো যে এটা বাংলাদেশের অংশ না, ভারত টারত হবে নাকি, কিন্তু আসলে বাংলাদেশ। সেই গলাচিপা নদীও বিশাল বড় নদী, প্রায় আপনার লঞ্চে 0.75 ঘন্টা টাইম লাগছে, 50 মিনিট টাইম। তা কত বড় নদী। এই নদীর মাঝখানে গেছে, ঝড় শুরু হয়ে গেছে। লঞ্চে তো মানুষ কম থাকে না, সবাই পড়তেছে, আমিও পড়তেছি। সবাইকে বলছি দোয়া পড়েন, আল্লাহর কাছে চান, আল্লাহ বাঁচিয়ে দিবেন। হিন্দুরা পড়ে, আবার কিছু হিন্দু কয় যে মুসলমানদের কয় আপনারা পড়েন না কে, পড়েন না কে, ওই যা কি পড়েন ওইটা পড়েন না কে, পড়েন না কে। তাহলে মরার ভয় সবাই আছে নাকি?
আমার ভাইয়েরা, এই যে যখন নদীর ভিতরে উতাল পাতাল শুরু হয়ে যায়, মানুষ আল্লাহর কাছে চায়, আল্লাহ আমাদেরকে আজকে বাঁচিয়ে দেন, সাহায্য করেন, আপনি ছাড়া সাহায্য করার মতো কেউ নাই, ঠিক কি না? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা এই কথাটাই সূরার ভিতরে আয়াতের ভিতরে বলেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইশরিকুন। নদীর ভিতরে যখন তোমরা বিপদে পড়ে যাও, আমি রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দিই, সাহায্য করি। যখন নৌকা থেকে তোমরা আবার উপকূলে চলে আসো, যখন নৌকা থেকে তোমরা নেমে আসো, নামার পরে তোমরা প্রশংসা করো, হায় হায় যে উতাল পাতাল ঢেউ শুরু হয়ে গিয়েছিল, মাঝি যদি পারদর্শী না হতো, মাঝি যদি এইভাবে নৌকাটা না চালায় তো আমরা সবাই ডুবে যেতাম। নাউজুবিল্লাহ। কয় নদীর ভিতরে বিপদে পড়ছিল, আমার কাছে সাহায্য চাইলো, আমি বাঁচাই দিলাম, আর নৌকা থেকে নামার পরে মাঝির প্রশংসা করে, আমার প্রশংসা করে না। এটাও একটা ইশরিকুন, আল্লাহ বলেন এটাও শিরিক। এটাও কি শিরিক? তোমরা শিরিক করলে, আমি তোমাদেরকে বাঁচালাম আর তোমরা মাঝির প্রশংসা করো। এই জন্য শিরিক করা যাবে না। সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে, রব্বুল আলামিনের কাছে চাওয়া লাগবে। অভাব হয়েছে, অভাব বন্টন হয়েছে, আল্লাহর কাছে চান। গুনাহ হয়েছে, আল্লাহর কাছে চান, মাফ করে দিবেন। কারো সন্তানাদি হচ্ছেন, আল্লাহর কাছে চান, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবীর বৃদ্ধ বয়সে সন্তান হয়েছিল, এই দোয়া পড়তেন বারবার, আল্লাহ তাকে সন্তান দিয়েছেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি একটা নেককার সন্তান দান করলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সন্তানও চাইতে হয় আল্লাহর কাছে চাইবে, কার কাছে? মুসলমান ভাইরা নিয়ে আমার, আমরা অনেকে আছি খাজা বাবার দরবারে যায় সন্তান চাওয়ার জন্য, মান্নত করে, অমুক পীর সাহেবের কবরে মাজারে মান্নত করলাম, সন্তান হচ্ছে না। মান্নত করে কি করে না? কিন্তু যেই খাজা বাবা আপনার দুনিয়ায় বেঁচে থাকতে যা কিছু পেয়েছে, অর্জন করেছে, সেও আল্লাহর কাছ থেকে চেয়ে পেয়েছে, ঠিক কিনা? সেও আল্লাহর কাছ থেকে চেয়ে পেয়েছে। তুমি কেন খাজার কাছে চাবা? তুমি কেন ওই পীরের কাছে যাই চাইবা, পীরের কবরে যেয়ে চাবা? আমি গিয়েছি আপনার, আমি তো হাটহাজারি পড়ছি, চিটাগাং হাটহাজারি তাফসির পড়ছি। আমি আপনার ওখান থেকে বেশি দূর না, মাইজভান্ডারি, বাসে 10 টাকা ভাড়া নেয় মাইজভান্ডারি। এই মাইজভান্ডারিতে গেছি দেখার জন্যে।
হ্যাঁ, দেখার জন্য গেছি, এলেম অর্জন করার জন্য গেছি, সেখানে মানুষই শুনি শিরক বিদাত হয়, নিজে চোখে দেখি আসি, এটা আইনুল ইয়াকিন, নিজে চোখে দেখে বিশ্বাস করা, দেখি আসি, তাহলে দেখে আমি আবার এই ওয়াজটা করতে পারবো, আমি দেখেছি। আর যদি শুনি, তাই শোনা ওয়াজ করা ঠিক না, ঠিক কি না? শুনে ওয়াজ করা জায়েজ নাই, দেখে ওয়াজ করা যায়। এই যে আমি ওয়াজ করতেছি, আমি যেহেতু দেখে আসছি, সেখানে গেছি, বাবা কি যে শিরক এবং বিদাত, মহিলারা কবরের ভিতরে যেয়ে খাজা বাবা সেই বাবার কাছে চাচ্ছে মাইজভান্ডারি, আর তা সেখান থেকে কবরে হাত ইয়ে করতেছে, হ্যাঁ মাসে করতেছে, আর শরীরে মাথা শরীরে মাসে করতেছে, খাজা বাবা আমার সন্তান দিয়ে শরীর ঘষতেছে কবরে। সমস্ত শিরক এবং বিদাত আমি নিজে চোখে দেখে আসছি সেখানে। আমার ভাইরা তারা সন্তান চাচ্ছে বাবার কাছে, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সূরা শুরার ভিতরে 25 পারা আল্লাহ তাআলা বলেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমা ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমা ইয়াশাউ যুকুর। মা ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলেন যে আমি কাউকে ছেলে দিই, কাউকে মেয়ে দিই, কাউকে ছেলে এবং মেয়ে দুটোটাই দিই, আবার কাউকে আমি ছেলে মেয়ে কিছুই দিই না। সুবহানাল্লাহ বলেন। ইয়াহাবু লিমা ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমা ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন এই সমস্ত সন্তানের দেওয়া এবং না দেওয়ার মালিক আমি, একমাত্র আমি এইগুলোর মালিক। তোমরা বাবার কাছে চাইবা, সে তোমাদের এগুলো দিতে পারবে না। সুবহানাল্লাহ। অতএব বাচ্চা না হলে সেটাও চাবে কার কাছে? আল্লাহর কাছে। এখন বলবেন হুজুর অমক ন্যাংটা পীরের দরবারে আমি মান্যত করেছিলাম আমার সন্তান হয়েছে, অমুক দরবারে আমি মান্যত করেছিলাম আমার সন্তান হয়েছে। আমি বলবো ভাই, ওই যে একটা কথা আছে যে বক মারে ঝড়ে ফকির বলে কেরামতি বাড়ছে, ঠিক কি না? তো যাই হোক মুসলমান ভাইরা, আপনি একটা রুটি বা একটা বিস্কুট যদি আপনি পানির ভিতরে দেন, ভিজবে কি ভিজবে না? ভিজবে কি না? আবার যদি প্রসাবের ভিতরে দেন, ভিজবে কি ভিজবে না? পানির ভিতরে দিলেও রুটিটা ভিজবে, প্রসাবের ভিতরে দিলেও রুটিটা ভিজবে, কিন্তু একটা খাওয়া জায়েজ আর একটা খাওয়া না জায়েজ, ঠিক কি না? আর পানি দিয়ে পানির ভিতরে রুটি ভিজিয়ে বিস্কুট ভিজিয়ে খাবেন, ওটা জায়েজ। প্রসাবের ভিতরে আপনি বিস্কুট দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে খাবেন, ওইটা না জায়েজ, ঠিক না বেঠিক ভাইরা আমার? এই জন্য আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না। শিরিক বড় অন্যায়, বড় জুলুম।
বড় গুনাহ এবং কবিরা গুনাহ শিরিক। এই জন্য শিরিক করা যাবে না, সম্পূর্ণ হারাম। আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না, শিরিক থেকে মুক্ত থাকতে হবে। শিরিক করত নবীজির জামানায় যারা আল্লাহর এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তিমূলক গান বাজনা করত, তাদের সঙ্গে বিয়াদবিমূলক কথা বলতো। সূরা লোকমানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহু ওয়াল হাদিসা লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া। আল্লাহ তাআলা বলেন, নবীজির জামানায় একজন নজর ইবনে হারিস নামের কাফের ছিল। এই কাফের আল্লাহর নবীর সামনে বেয়াদবি করত, আল্লাহর নবীকে গালাগালি করত, গালমন্দ করত, আল্লাহ সম্পর্কে ইসলাম সম্পর্কে গালমন্দ করত। এই নজর ইবনে হারিস এরকমভাবে ব্যবসা করত। ব্যবসার থেকে বিভিন্ন বই পুস্তক, কবিতার বই পুস্তক নিয়ে এসে কাফেরদেরকে দিত আর বলতো, দেখো আবদুল্লাহর বেটা মুহাম্মদ তোমাদেরকে কোরআন শেখায়, এই কোরআনের থেকেও বড় দামি কিতাব, বড় ভালো কিতাব, যেই কিতাবের ভিতরে জ্ঞান আছে, জ্ঞান অর্জন করা যাবে, যেই কবিতার ভিতরে ছন্দমালা আছে এগুলো পড়ো। কারণ কোরআন থেকে সাহাবীদেরকে মুখ ফিরানোর জন্য। মুসলমান ভাইরা আমার, এরপরেও যখন হলো না, সাহাবায়ে কেরাম এক এক করে আল্লাহর নবীর কাছে যখন মুসলমান হয়ে গেলেন, কালেমা গ্রহণ করে, নজর ইবনে হারিসা আসমা নামের একজন মহিলাকে নিয়ে আসলো, গান বাজনা করত নবীজির নামে, এরকম ভাবে কটূক্তিমূলক কথা বলতো, নবীজির বিরুদ্ধে গান মন্দ করত। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, হাবিব গো আপনি তাদেরকে বলে দেন, ওয়ামিনান নাসিরা মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূল সম্পর্কে মিথ্যা ধারণা করে, গালমন্দ করে, হে নবী যারা গান বাজনা করে তাদের হাসর হবে জাহান্নাম, তাদের ঠিকানা হবে ওয়ালাহুম আযাবুম মুহিন মুবিন, ওয়ালাহুম আযাবুম মুবিন, তাদের ঠিকানা হলো জাহান্নামের কঠিন আযাব, তাদেরকে আযাবের ভিতরে নিক্ষেপ করব। মুসলমান ভাইরা, এই জন্য যারা এরকমভাবে ইসলামের বিপক্ষে কটূক্তিমূলক গান বাজনা করে, বিরোধিতা করে, দেখবেন কোথাও এরকমভাবে আপনার কোরআন তিলাওয়াত হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, পাশে দেখবেন গান বাজনা করতেছে, গান আপনার এমন দেয়া দিছে, ভলিউম দিছে যেন ওয়াজের ডিস্টার্ব হয়, কোরআন তিলাওয়াতের ডিস্টার্ব হয়। এরকম পাবলিক আছে না নাই? মুস্তাবিরান নজর ইবনে হারিসার সন্তান, ঠিক না বেঠিক ভাইরা আমার? এজন্য আযাব ওয়ালাহুম আযাবুম মুবিন, তাদের ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নামে তাদের ঠিকানা হবে, তাদের থেকে বেরিয়ে আসতে হবে। মুসলমান ভাইরা আমার, নবীজি আমার বলেন, এই মহিলা আসমাকে কতল করতে হবে, কে তোমরা প্রস্তুত আছো বলো? সেই ইসলামের শত্রু, ইসলামের শত্রু কতল করতে হবে। একজন অন্ধ সাহাবী প্রস্তুত হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই আসমাকে কতল করব। নবীজি বললেন, তুমি চোখে দেখো না কিভাবে কতল করবে? অন্ধ সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নিশ্চয় কতল করতে পারবো। আমার ভাইরা, এই আসমা রাতের আধারে এরকম ভাবে তার ঘরে শুয়ে আছে। অন্ধ সাহাবী আস্তে আস্তে ঠিকানা নিয়ে চলে গেল আসমার বাড়িতে। রাতের আধারে অন্ধ সাহাবী উন্মুক্ত তলোয়ার নিয়ে আসমার ঘরের ভেতরে ঢুকে পড়ল। কুদরতি ক্ষমতায় আল্লাহ পাক তার বাহ্যিক দৃষ্টি অন্ধ করেছে, কিন্তু অন্তরচক্ষু আল্লাহ খুলে দিয়েছে। অন্তরের চক্ষু আল্লাহ খুলে দিয়েছে। ঘরের ভিতরে যেয়ে আসমার বুকের ওপরে চেপে বসে একদম উন্মুক্ত তলোয়ার দিয়ে কতল করে ফেললো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই সাহাবী চলে আসলো। আল্লাহ নবী মসজিদে গেছেন, বিলাল আজান দিয়েছেন। এ অন্ধ সাহাবী মসজিদে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমাকে কতল করেছি, এই যে তলোয়ার দেখেন। আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তুমি কিভাবে এরকম ভাবে কতল করলে? সাহাবীরা বলতে লাগলো, অন্ধ মানুষ কিভাবে কতল করেছে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তাকে তোমরা অন্ধ বলবে না, আল্লাহ তার বাহ্যিক দৃষ্টি দেন নাই, কিন্তু অন্তরের দৃষ্টি আল্লাহ খুলে দিয়েছে। সুবহান, অন্তরের দৃষ্টি আল্লাহ পাক খুলে দিয়েছেন। অতএব তাকে তোমরা অন্ধ বলো না, আল্লাহ পাক তার ঠিকানা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এই সমস্ত ইসলামের দুশ্মন যারা, তাদেরকে কতল করা জায়েজ আছে, কিন্তু অন্যায়ভাবে কাউকে কতল করা, হত্যা করা ইসলাম জায়েজ করে না। আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি। তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না, মা বাবার অবাধ্য হবে না, আর তোমরা এরকমভাবে অন্যায়ভাবে কতল করবে না, শহীদ করবে না। বর্তমান যে জামানা চলছে, এখন তো বর্তমানে কোনো আপনার গার্জেন নাই এ দেশের, এখন বর্তমানে মা বাবা নাই, যার যেমন ইচ্ছা গুম খুন লুটতরাজ মারামারি হানাহানি কাটাকাটি চুরি ডাকাতি একদম ওপেন হয়ে গেছে, ঠিক না বেঠিক ভাইরা?
ওপেন হয়ে গেছে এখন। আর মা বাপ নাই মনে আছে দেশের, যেখানে সেখানে দিনই দুপুরে খুন খারাপি আর চাঁদা তোলা আর এই চুরি আর ডাকাতি, চুরি ডাকাতি এখন শুরু হয়েছে রাত্রেবেলায়। এই গত 3 দিন আগে আমাদের ওই সাইডে এক মসজিদে চুরি হয়েছে, এই চোরটারে ধরছে, ধরে বাইন্দে সবাই পিটাইছে। চোরটা মসজিদে চুরি হয়েছে, হ্যাঁ কিশোরগঞ্জে চুরি হয়েছে, আবার আমাদের এই চুয়াডাঙ্গায়, মেহেরপুর, সব জায়গায় মসজিদও ছাড় নাই এখন। আরে মুসলমান, চুরি ডাকাতি হত্যা রাহাজানি ব্যভিচারী, হ্যাঁ এইগুলো এখন একেবারে উন্মুক্ত হয়ে গেছে। মনে আছে দেশের আর কোনো মানে এখন গার্জেন নাই, গার্জেন শূন্য হয়ে গেছে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সম্পূর্ণ ইসলাম এগুলোকে হারাম করেছে। অন্যায়ভাবে কাউকে তোমরা হত্যা করবে না। শরীয়ত যাকে অনুমতি দেবে হত্যা করার জন্য তাকেই হত্যা করবে, তাহলে জায়েজ হবে। দেখবেন মারামারি করে খুন হয়েছে, নাম দিয়েছে শহীদ, আছে না নাই? মারামারি করে খুন হইলে শহীদ হয়? হ্যাঁ, নবীজির স্পষ্ট হাদিস, আজকেই পড়লাম হাদিসটি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস। দুই ব্যক্তি মারামারি করছে, মারামারি করে এক ব্যক্তি খুন হয়েছে। নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি খুন হয়েছে, সে কি শহীদ হবে? আল্লাহ নবী বললেন না, শহীদ হবে না, শহীদ হবে না। কেন শহীদ হবে না ইয়া রাসূলুল্লাহ? তাকে তো মাইরি ফেলা হয়েছে। নবীজি বললেন, যাকে মাইরি ফেলছে, হত্যা করছে, সেও অনেকবার চেষ্টা করছে তাকে মারার জন্য, এবং সুযোগ পাইলে সেও তাকে মেরে ফেলতো। অতএব দুইজন মারামারি করছে, একজন খুন হয়েছে, এটা শহীদ না, এটা খুন, এটা জাহান্নামী। ঠিক না বেঠিক ভাইরা? শহীদ কারে বলে? যাত্রার নামের শেষে শহীদ লাগাই দেয়। এখন শহীদ সস্তা হয়ে গেছে, একেবারে কিনতে হয় না তো, সস্তা হয়ে গেছে। আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, নিজের আরেক হাদিসে আসছে, একজন নিজের বড়ত্ব শরীরের মানে শক্তির জন্য, নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য আপনার লড়াই করছে, শহীদ হয়ে গেছে। আর একজন বংশের সম্মান অর্জন করার জন্য আপনার এরকমভাবে লড়াই করছে, শহীদ হয়ে গেছে। আর একজন আপনার কি বলবো, নিজেকে মানে অনেক বীর বাহাদুর, বীর বাহাদুর, আমি একটা বিশাল বীর বাহাদুর, হ্যাঁ আমার সঙ্গে কে লড়বে, এরকম আপনার লড়ে শহীদ হয়ে গেছে। আর একজন আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেছে। নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কি সবাই কি শহীদ? নবীজি বললেন, না, সবাই শহীদ না, সবাই শহীদ না। আগের তিনজন শহীদের খাতায় পড়বে না, পর শেষের জন ফি সাবিলিল্লাহ, যিনি আল্লাহর রাস্তায় দিন কায়েমের জন্য কালেমার পতাকা একে উঁচু করার জন্য যিনি শহীদ হয়ে গেছে, হত্যা হয়েছে, সেই ব্যক্তি শহীদ হয়ে যাবে, তার দরজা শহীদি দরজা আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমার আজকের আলোচনার বিষয় হলো আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না, ইবাদতের ভিতরে শিরিক আনবে না, আর অন্যায়ভাবে কাউকে কতল করবে না। এই গুণাবলী যার ভিতরে আছে, ইবাদত করবে, ইবাদতের ভিতরে শিরিক করবে না, আর অন্যায়ভাবে কাউকে কতল করবে না, সে হচ্ছে মমিনের দরজা পাবে এবং মমিনের বৈশিষ্ট্যের ভিতরে, গুণাবলীর ভিতরে এইটাও একটা গুণাবলী। চিৎকার দিয়ে বলেন সুবহান।